বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজ যাত্রীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও দুই হাজার পঁচিশ সালের হজ বিষয়ক একটি ভিডিওতে। সম্মানিত হজ যাত্রীগণ, যারা দুই হাজার পঁচিশ সালের হজের জন্য চূড়ান্ত নিবন্ধন করেছেন, আপনাদের প্রশিক্ষণ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। কারণ আপনাদের নিজ নিজ জেলায় থেকে প্রশিক্ষণ নিতে হবে, ঢাকা জেলা ব্যতীত। সেই বিষয়টি এখন আমি আপনাদের সামনে তুলে ধরবো, তারপরে বিস্তারিত আলোচনা করব। বিজ্ঞপ্তিটি আমার হাতে আছে এবং আপনারা স্ক্রিনেও দেখতে পাবেন। আর সেটি হচ্ছে যে বিষয় জেলা পর্যায়ে দেশব্যাপী, ঢাকা জেলা ব্যতীত আগামী সাত থেকে নয় এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সরকারি ও বেসরকারি উভয় পর্যায়ের হজ যাত্রীদের প্রশিক্ষণ আয়োজন সংক্রান্ত উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে হজযাত্রীদের প্রশিক্ষণের নিম্নোক্ত ইতিপূর্বে জেলাভিত্তিক টিইউটি টিমের, অর্থাৎ টিইউটি টিইউ টিমটা হচ্ছে যারা আপনাদেরকে ট্রেনিং দিবে, ট্রেনিংদের ট্রেনার, টিইউ টিমের প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে। অর্থাৎ আপনাদেরকে যারা প্রশিক্ষণ দিবে তাদেরকে প্রশিক্ষণ তাদের প্রশিক্ষণ শেষ হয়েছে। এটা আমি এর আগে ভিডিও দিয়েছি আপনাদেরকে। তাদের মধ্যে আগামী নয় থেকে সতেরোই এপ্রিল তারিখের মধ্যে দেশব্যাপী ঢাকা জেলা ব্যতীত জেলা পর্যায়ে চোদ্দশো ছেচল্লিশ হিজরি দুই হাজার পঁচিশ সনে সরকারি ও বেসরকারি মাধ্যমে হজযাত্রীদের প্রশিক্ষণ সম্পন্ন করার প্রয়োজন। প্রশিক্ষণ শুরুর পূর্বে আপনার জেলায় মোট হজযাত্রীর সংখ্যা অনুপাত হারে নির্ধারিত বরাদ্দ ইসলামিক ফাউন্ডেশন উপপরিচালক বরাবর নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্টে অনলাইনে প্রেরণ করা হবে। প্রশিক্ষণটি সফলভাবে পরিচালনার স্বার্থে নিম্নোক্ত বিষয়গুলো অনুসরণ করা আবশ্যক। অর্থাৎ আপনাদেরকে যারা ট্রেনিং দিবে তাদেরকে নিজ নিজ জেলার প্রতিনিধি হিসেবে ট্রেনিং দেওয়া হয়েছে, তাদের জন্য এই বিজ্ঞপ্তিটা। তারা এখন প্রতি জেলার ইসলামিক ফাউন্ডেশনে গিয়ে আপনাদের ট্রেনিং এর বিষয়ে তাদের সাথে আলাপ করবেন এবং সতেরো থেকে সরি নয় এপ্রিল থেকে সতেরো এপ্রিলের ভিতরে আপনাদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা তারা করবেন। যে বিষয়গুলো অনুসরণ অবশ্যই তাদের করতে হবে সেটি হচ্ছে অধিক সংখ্যক হজযাত্রীর ক্ষেত্রে ক্ষেত্রে ব্যাচ কম বেশি সর্বোচ্চ এক হাজার জন হজযাত্রী প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ এক বেসে কম বেশি কম হলে সমস্যা নেই, এক হাজার জনের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। প্রশিক্ষণ সূচি প্রণয়ন, প্রশিক্ষণের পূর্বে P R P at the rate Hajj dot com B D ইমেলে প্রশিক্ষণের তথ্য প্রেরণ করতে হবে। প্রেরিত অর্থের প্রকৃত খরচ বিল বাউচার পরি প্রশিক্ষণ সমাপ্তির পনেরো দিনের মধ্যে মন্ত্রণালয় প্রেরণ করতে হবে। প্রয়োজন ক্ষেত্রে ভ্যাট ও আয়কর কর্তন করা হবে। প্রশিক্ষণ সংক্রান্ত ব্যয় বিভাজন নমুনা অনুষ্ঠান সূচির সাথে সম্পৃক্ত করা হলো। জেলাভিত্তিক হজযাত্রীর সংখ্যা, হজযাত্রী কর্তৃক প্রশিক্ষণ গ্রহণের স্থান নির্বাচন অনুসার প্রশিক্ষণ Module, video documentary, power point উপস্থাপন ইত্যাদি উপকরণ হজ পোস্টালে প্রশিক্ষণ ডকুমেন্ট মেনু থেকে ডাউনলোড করা যাবে। প্রশিক্ষণ বিষয়ক সকল হালনাগাদ তথ্য উক্ত মেনুতে পাওয়া যাবে। প্রশিক্ষণ চলাকালীন হজযাত্রীদের নাস্তা যাতায়াত বাবদ বরাদ্দকৃত দুইশত টাকা নাস্তা প্রদানের পরিবর্তে নগদ প্রদান করা যেতে পারে। সেক্ষেত্রে প্রশিক্ষণের অনুমতি হজযাত্রীর জন্য হজযাত্রীদের জন্য দুইশো টাকা ব্যয় করা যাবে না। সমুদায় অব্যয়িত অব্যয়িত অর্থ ধর্ম বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক পরিচালিত হিসাব নম্বরে জমা করার স্লিপ প্রেরণ করতে হবে। নিম্নোক্ত চক অনুযায়ী প্রশিক্ষণার্থীদের স্বাক্ষর, হাজিরা গ্রহণ, প্রশিক্ষণের পরপর উক্ত হাজিদের সমন্বয়ের জন্য বিলের সাথে সংযুক্ত করে মন্ত্রণালয়ের উপসচিব বরাবর বাংলাদেশ সচিবালয়ে দাখিল করতে হবে। হাজির নাম, পাসপোর্ট নাম্বার, স্বাক্ষর। উপস্থিত হজযাত্রীদের হাজিরার উপর ভিত্তি করে ব্যয় সমন্বয় করা হবে। প্রশিক্ষণ প্রতিদিন প্রশিক্ষণে প্রতিদিন হজযাত্রীদের হাজিরা ম্যানুয়াল পদ্ধতিতে গ্রহণ করতে হবে এবং সমন্বয়ক বিলের সাথে মূল হাজিরা শিট প্রেরণ করতে হবে। এই বিষয়টি যারা আপনাদেরকে ট্রেনিং দিবে তাদেরকে ইসলামিক ফাউন্ডেশনে অবহিত করার জন্য এবং বিস্তারিত প্রস্তুতির জন্য বলা হয়েছে। সেখানে নয় এপ্রিল থেকে সতেরোই এপ্রিলের ভেতর সারা বাংলাদেশে একযোগে, কারণ প্রতিটি জেলার জন্য একজন করে ট্রেনার কিন্তু, অর্থাৎ প্রশিক্ষক কিন্তু ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে ট্রেনিং দিয়ে প্রত্যেক জেলায় পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ সেটার জন্য যে এই ট্রেনিং প্রশিক্ষকরা এক জেলা থেকে আরেক জেলায় যাবে তা কিন্তু নয়। কারণ আমার জেলা কুমিল্লা, এখন আমি যদি সেন্ট্রাল থেকে অর্থাৎ ধর্ম মন্ত্রণালয় থেকে ট্রেনিং প্রাপ্ত হয়ে থাকি, আমি কুমিল্লায় গিয়ে কুমিল্লার যারা হজযাত্রী আছেন তাদের প্রশিক্ষণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, যেটা ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে সব আয়োজন সম্পন্ন করতে হবে। এই ছিল এই তথ্যটা। কারণ এটা যদিও ট্রেনারদের জন্য হলেও ট্রেনারদেরকে অনুমোদন দেওয়া হয়েছে এবং আপনারা হচ্ছেন প্রশিক্ষণার্থী হজযাত্রীরা। কারণ আমি শুরুতেই বলেছি যে প্রত্যেকটি হজের নিউজ আপনাদের সামনে তুলে ধরবো, গুরুত্বপূর্ণ গুরুত্বহীন, যাতে করে আপনারা সব সময় অ্যালার্ট থাকেন, প্রস্তুত থাকেন যে কোনো কিছুর জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।